ডিগ্রি পাস করেছে, প্রাইমারি শেষে চাকরি পাইছে, মানে রিটেনে মৌখিকে টিকছে, তখন আপনার ছেলে আগে ঘুষ লাগছে, এখন আর লাগছে। তাহলে আপনাদের জন্য কোনটা ভালো, সাময়িক কিছু ভালো না আপনাদের
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের সময় যতই ঘনিয়ে আসছে, নোয়াখালীর যে ৬টি সংসদীয় আসন রয়েছে সেই আসনগুলোতে কিন্তু জমজমাট প্রচারণা শুরু হয়েছে এবং আমরা দেখেছি যে এখানকার যে ৪৮ জন প্রার্থী রয়েছে, বিশেষ করে বিএনপি, জামায়াত, এনসিপি এবং ১০ দলীয় জোট এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এখানকার যে প্রার্থীরা, তারা আসলে সেই কাকডাকা ভোর থেকে তাদের যে প্রচার সেটি শুরু করেছেন। আমরা দেখেছি যে ঠিক ভোরবেলা থেকে গভীর রাত পর্যন্ত তারা বিভিন্ন স্থানে পথসভা, গণসংযোগ এবং উঠোন বৈঠক করেছেন। তো প্রার্থীরা কিন্তু বরাবরের মতোই তাদের যে বিভিন্ন পরিকল্পনার কথা বলে আসছেন ভোটারদেরকে এবং বিভিন্ন উন্নয়নের কথা বলছেন। তারা বলছেন যে বিগত বছরগুলোতে আসলে এখানকার লোকজন যে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল, তারা আসলে সেগুলো নিয়ে কাজ করবেন, মানুষের যে অধিকার সেই অধিকার নিয়ে তারা কাজ করবেন। তো আমরা বিভিন্ন প্রার্থীর সাথে কথা বলছি, তারা যেটি বলছেন যে আসলে নিরবিচ্ছিন্নভাবে এবং কোনো প্রকার বড় ধরনের কোনো ঘটনা ছাড়া তারা কিন্তু তাদের নির্বিঘ্নে তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তো এখানকার লোকজন যেটি বলছে যে বিগত বছরগুলোতে তারা আসলে যেসব সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল এবং এখন যারা এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা যদি আসলে তাদের সেই আশাগুলো এবং তাদের অসমাপ্ত কাজগুলো যেগুলো আসলে বিগত বছরগুলোতে যেসব উন্নয়ন হয়নি সেগুলো নিয়ে কাজ করেন, তারা আসলে এমন প্রার্থীকে নির্বাচিত করবেন। এছাড়া ভোটাররা বরাবর মতোই বলে আসছে বিগত বছরগুলোতে তারা আসলে নির্বিঘ্নে কেন্দ্রে যেতে পারেনি এবং একটা ভয়ভীতি ছিল কেন্দ্রে, বিভিন্ন জায়গায় মারামারি, হানাহানি এবং সংঘর্ষ হয়েছিল, যার ফলে তারা ভোট কেন্দ্রে যেতে পারেনি। তবে এবার যদি প্রশাসন থেকে আসলে ভোটের একটা পরিবেশ তৈরি করা হয় তাহলে তারা কেন্দ্রে যাবেন এবং তাদের যে পছন্দের প্রার্থী আছেন সেই প্রার্থীকে ভোট দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে নোয়াখালীর যে ৫ আসন, ৫ আসনের একটি হিন্দু পাড়ায় উঠোন বৈঠক করেছেন বাংলাদেশ এই আসনের জামাত ইসলাম মনোনীত প্রার্থী অধ্যক্ষ বেলায়েত হোসেন। তো আমরা তার কাছে জানতে চাইবো যে আসলে আপনারা তো প্রত্যেক দিনই বিভিন্ন আপনার যে নির্বাচনী আসন কবিরহাট, কোম্পানিগঞ্জ এবং সদরের দুটি ইউনিয়ন বিভিন্ন জায়গায় গণসংযোগ উঠান বৈঠক করছেন, তো মানুষজন আসলে আপনাদের কাছে কি প্রত্যাশা করছে এবং আপনারা কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। কোম্পানিগঞ্জ, কবিরহাট, রশদিয়া, নেসপুরের ৫,০৩,০০০ ভোটার এবং ১০ লক্ষ অধিবাসীকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে শিডিউল ঘোষণার পর থেকে প্রত্যেকটি অলি গলি, হাট বাজার, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা চষে বেড়াচ্ছি। এতে আমরা জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন পাচ্ছি, তাদের ভালোবাসা পাচ্ছি, তাদের চেহারা অবয়ব দেখে আমরা বুঝতে পারছি যে তারা পরিবর্তন চায়। তারা এবার দাঁড়িপাল্লা মার্কা ভোট দিবে এবং তারা তাদের অধিকার বুঝে নেবে।
আচ্ছা, আমরা জানি যে আপনার দুটি তিনটি উপকূলীয় এলাকা রয়েছে, বিশেষ করে চরএলাহী, মুসাপুর। হ্যাঁ, তো এখানকার যে নদী ভাঙন নিয়ে আপনার আসলে পরিকল্পনা?
নদী ভাঙ্গন নিয়ে আসলে আমরা যথেষ্ট কাজ করেছি। আমরা চরএলাহী ইউনিয়নের নদী ভাঙ্গনের জন্য আমরা হাজার হাজার লোক পদযাত্রা করেছি এবং নোয়াখালীর প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সম্পূর্ণ সাংবাদিকরা সেখানে একসাথ হয়েছে। নদী ভাঙ্গনের জন্য সাময়িক আমরা ব্লক দাবি করেছিলাম এবং নদী ভাঙ্গন রোধের জন্য আমরা টিউব দাবি করেছিলাম। আমাদের দাবির প্রেক্ষিতে সেখানে কিন্তু ব্লক দেওয়া হয়েছে এবং আমাদের বামনিতে একটা স্লুইস 2016 সালে নির্মাণ হয়েছে, সেটা খুলে দেওয়ার জন্য আমরা দাবি জানাইছি। এবং মুসাপুর ক্লোজার ভেঙে যাওয়ার কারণে সেখানে হাজার হাজার লোক গৃহহীন হয়ে পড়েছে, হাজার একর জমি নদীর বগে তলিয়ে গেছে। এই ক্লোজার নির্মাণের জন্য আমরা মানববন্ধন করেছি, ঢাকা প্রেস ক্লাবে আমরা মানববন্ধন করেছি, প্রধান উপদেষ্টা দরবার স্মারকলিপি দিয়েছি, গণস্বাক্ষর অভিযান করেছি এবং সেই কারণে তারা এই ক্লোজার পুনর্নির্মাণের জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং আমাদের এই দাবির প্রেক্ষিতে, জামাত ইসলামীর দাবির প্রেক্ষিতে আমাদের পানি মন্ত্রণালয়ের সচিব আসছে এখানে সরাসরি, তার সাথে আমার ছবি আছে এবং পানি উপদেষ্টা পর্যন্ত আসছেন। এগুলো আমাদের দাবির প্রেক্ষিতে হয়েছে। যারা আজকে প্রার্থী আমাদের প্রতিপক্ষ, তারা একটিবারের জন্য এখানে আসে নাই, কোনো ভূমিকা তাদের ছিল না। আমাদের দাবির কারণেই আগামী দিনে এখানে জলাবদ্ধতা নিরসন হবে, ক্লোজার নির্মাণ হবে এবং নোয়াখালী যে খাল, এই খালে জলাবদ্ধতার কারণেই আমরা জলাবদ্ধতা ছিলাম, ওটা নকশা পরিবর্তন করে দেওয়া হয়েছে। আমরা জেলা প্রশাসন, উপজেলা প্রশাসনের সাথে আলোচনা করে আমরা ওই যখন ওইখানে জলাবদ্ধতা আমরা নকশাটা ঠিক করে ওইখানে বারটা কেটে দেওয়ার কারণে কিন্তু পানি সরে গেছে। আমরা এটা ভূমিকা পালন করছি এবং আমরা জিতলে স্থায়ীভাবে নদী ভাঙ্গনের জন্য আমরা ব্যবস্থা নিব এবং এই যে জলাবদ্ধতা হচ্ছে খালগুলা খনন করে দিব, যেগুলো মানুষ দখল করে রাখতেছে দখল মুক্ত করে দিব, পানি নেমে গেলে আর জলাবদ্ধতা থাকবে না।
এছাড়া আমরা জানি যে কোম্পানিগঞ্জের ঠিক পূর্ব পাশে বিস্তীর্ণ বিশাল ভূমি জেগে উঠেছে। এ ভূমিগুলো বিগত বছরগুলোতে প্রভাবশালীরা দখল করেছে। এখানে ভূমিহীনদের আসলে ঠিক একটা তারা কেমন জায়গা বরাদ্দ পায়নি। তো এই ভূমিহীনদের পুনর্বাসন এবং ওই জায়গাগুলো দখলমুক্ত করতে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা?
যারা নদী ভাঙ্গনের কারণে গৃহহীন হয়ে এলাকা ছেড়েছে তাদের ওই কাগজপত্রগুলো দেখে আমরা যারা ভূমিহীন, যারা ভূমি হারিয়েছে তাদেরকে আমরা ভূমি ফিরিয়ে দিব। এটা আমরা প্রশাসনের, উপজেলা প্রশাসনের যে ভূমি অফিস, আমাদেরকে বিভিন্ন সময় আমরা দেখেছি বিগত সময়ে তারা ভূমিহীনদেরকে ভূমি দেওয়ার জন্য তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে, সেখানে আমরা জোরালো পদক্ষেপ নিয়ে তাদেরকে ভূমি তাদেরকে আমরা ফিরিয়ে দিব।
ধন্যবাদ। আপনারা এতক্ষণ শুনছিলেন নোয়াখালী ৫ আসনে যে জামাত ইসলাম মনোনীত প্রার্থী, সেই প্রার্থীর বিভিন্ন পরিকল্পনার কথা। তো আমরা এখন একটু কথা বলবো নোয়াখালীতে যে জুলাই আন্দোলনের প্রথম সারির যোদ্ধা এবং তিনি জুলাই আন্দোলনের যে সমন্বয়ক ছিলেন আরিফ হোসেন, তিনি আসলে আমি আপনার কাছে জানতে চাইবো যে আপনারা তো ১১ দলীয় জোটের প্রার্থীর পক্ষে প্রচারণা করছেন, তো আসলে আপনি একজন জুলাই যোদ্ধা হিসাবে এখানকার যে লোকজন তারা আসলে আপনার কাছে কি প্রত্যাশা করছেন?
আমরা বিগত ১৬ বছর ধরে দেখেছি এই বাংলাদেশের মানুষ ভোটের অধিকার হারিয়েছিলেন। আমরা আমাদের জনগণের পক্ষ থেকে আগামী দিনে যে সরকার গঠন করবে ওই সরকারের কাছে আমরা প্রথমত দাবি রাখতে চাই, ভবিষ্যতে যেন অন্য কোনো সরকার এসে বাংলার মানুষের ভোটের অধিকার যেন হরণ না করতে পারে, এই বিষয়ে সচেষ্ট থাকা। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা দেখেছিলাম যারাই ক্ষমতায় এসেছে জনগণকে শুধুমাত্র শোষণ করেছে। আগামী দিনে যারা ক্ষমতায় আসবে তাদের কাছে দাবি থাকবে যেন বাংলার মানুষ আর কোনোভাবে নিষ্পেষিত না হয়, নিপীড়িত না হয়, তাদের উপর অত্যাচার না করা হয়। আমরা ক্ষুধামুক্ত bangladesh চাই, আমরা দারিদ্র্যমুক্ত bangladesh চাই, ইভেন কি টেন্ডারবাজ মুক্ত, সাদাবাজ মুক্ত এমন bangladesh চাই। সেক্ষেত্রে আসে যারাই সরকার গঠন করবে তাদেরকে এই বিষয়গুলো নিয়ে সচেষ্ট থাকতে হবে, যেন আগামীর bangladesh হয় নিরাপদ bangladesh, আগামীর bangladesh হয় এমন একটা bangladesh যেখানে শুধুমাত্র বলার জন্য না, এমনকি বাস্তবায়ন করে দেখাবে যে এদেশের নারীরা নিরাপদ, এদেশের বিভিন্ন সংখ্যালঘুরা নিরাপদ, এদেশের সকল মানুষ নিরাপদ।
দর্শক, আমি আবার একটু জানিয়ে রাখি, জেলার যে ৬টি সংসদীয় আসন, সেই আসনগুলোর ইতিমধ্যে কিন্তু কয়েকটি ঘটনা ঘটেছে। তবে প্রশাসন থেকে বলা হচ্ছে আসলে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ছাড়া এখনো পর্যন্ত ভোটের পরিবেশ সুষ্ঠু এবং সুন্দর রয়েছে। তো আমরা সবশেষ কথা বলেছিলাম জেলা প্রশাসকের সাথে এবং জেলা রিটার্নিং কর্মকর্তার সাথে। তিনি যেটা বলছেন যে আসলে ইতিমধ্যে যে ভোট কেন্দ্রগুলো রয়েছে সেগুলোতে যে সিসি ক্যামেরা স্থাপনের যে কাজ সেটি তারা করছেন। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর যে প্রস্তুতি, সার্বিক প্রস্তুতি তারা ইতিমধ্যে গ্রহণ করেছেন এবং বিশেষ করে বিভিন্ন স্থানে যে পুলিশ, র্যাব, বিজিবি এবং সেনাবাহিনীর সমন্বয়ে যে চেকপোস্ট সেটি কিন্তু করা হচ্ছে। তো জেলা পুলিশ সুপার বলছেন যে আসলে তারা বিগত কয়েক মাস ধরে কিন্তু যে নির্বাচনকে কেন্দ্র করে বিশেষ করে যারা ভোট কেন্দ্রে বিশৃঙ্খলা করবে এবং চিহ্নিত অপরাধী এবং অস্ত্রধারীদের গ্রেপ্তারে কিন্তু প্রতিনিয়ত অভিযান চালিয়ে যাচ্ছেন। তো সেই অভিযানের অংশ হিসেবে প্রত্যেক দিনই তারা কিন্তু অনেককে গ্রেপ্তার করছেন এবং অস্ত্র উদ্ধার করছেন, মাদক উদ্ধার করছেন। তো এবং বিভিন্ন জায়গায় যে চেকপোস্ট করে সন্দেহজনক যে গাড়ি এবং যাদের গতিবিধি সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারের আওতায় আনা হচ্ছে। এবং এখানকার সাধারণ ভোটাররা যেটি বলছেন যে আসলে যদি যে পরিবেশ এখনো পর্যন্ত রয়েছে এই পরিবেশ যদি অব্যাহত থাকে এবং ভোট কেন্দ্রে তারা যদি নির্বিঘ্নে যেতে পারে, তাদের যে পছন্দের প্রার্থী রয়েছে তাকে তারা আসলে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং তাদের যে প্রত্যাশা পূরণ এবং তাদের যে উন্নয়নের কাজ বাকি রয়েছে সেগুলো ওই প্রার্থীর মাধ্যমে করতে পারবেন বলে তারা আশা প্রকাশ করছেন। তো এ ছিল নির্বাচনের প্রচার নিয়ে আমার কাছে নোয়াখালী থেকে সবশেষ।